রাম মন্দিরের ভিতর কেমন? ছাপ্পান্ন ভোগ কি আছে? দেখুন লেটেস্ট ছবি। বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে সেজে উঠেছে নবনির্মিত রাম মন্দির। রাজস্থান থেকে আনা পাথর দিয়ে তৈরি হয়েছে রাম মন্দির। হাজার বছর অক্ষত থাকবে। হাজার বছর আয়ু দেওয়ার জন্য কোনো সিমেন্ট ও রডের ব্যবহার করা হয়নি। প্রাণ প্রতিষ্ঠার আগে ফুল দিয়ে সাজানো হয়েছে গোটা মন্দির। ফুল ও আলোয় অযোধ্যা রাম মন্দির তৈরি হয়েছে ঐশ্বরিক আবহ। বাইশে জানুয়ারি বারোটা বেজে কুড়ি মিনিটে রাম মন্দিরের শুভ মুহূর্তে প্রাণ প্রতিষ্ঠিতা করবেন নরেন্দ্র মোদী। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার মনোরম রূপ দেওয়া হয়েছে রাম মন্দির। এমন মন্দিরে ভূতারোহে বোধহয় দ্বিতীয় নেই। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগে সেজে উঠেছে অযোধ্যা শহর। গোটা শহরে ভেঙে চুরে নতুনভাবে তৈরি হয়েছে। ছাপ্পান্ন ভোগ থালি ভোগ দেওয়া হয়েছে রামলালাকে। ছাপ্পান্ন ধরনের খাবার রয়েছে এই থালায়। প্রতিটি খাবার একটি করে রূপোর বাটিতে আছে, যাতে খোদাই রয়েছে শ্রীরামের নাম। রসগোল্লা, গোলাপ জামুন, লাড্ডু, বরফি রয়েছে মিষ্টির তালিকা। বিশেষ করে তুলসী কি মিঠাই, যা শ্রীরামের প্রিয়, তুলসীর পাতা থেকে মিষ্টি তৈরি। লখনৌর একশোরও বছরের বেশি পুরানো একটি দোকান মধুরিম সুইটস এই চপ্পন ভোগ থালি তৈরি করেছে। শুক্রবার সন্ধ্যায় রাম জন্মভূমির প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাসের কাছে থালাটি হস্তান্তর করা হয়েছে।